ফার্স্ট টাইম আজ এই দিনে আমার বর আমাকে গিফট দিল। প্রথমে দিয়েছিল একটা গোলাপ ফুল, যেটা আগেও কোনো দিনও আমি পাইনি, বিয়ের আগে তো দেয়ও নি, বিয়ের পরেও এই ফার্স্ট টাইম আজকের দিনে আমাকে গোলাপ দিল। তারপরে গিয়েছিল চান্দ্রানী পালসে, সেখান থেকে এনে দিয়েছে এই কানেরটা, পছন্দ হয়েছে তাই এনে দিয়েছে, ভাবতেও পারিনি যে এটাও দেবে। তারপরে সেই গোলাপ ফুলটা আমি মাথায় লাগিয়েছি, সেই একটা ছবি আমি এখানে দিলাম। বলেছিলাম এই সাদা ফুলটা আনার কথা, তার সাথে দেখি একটা গোলাপ এনে আমাকে আগে দিল, তারপরে আমি সেই গোলাপটা মাথায় লাগিয়ে নিয়েছিলাম। তারপরে আমাকে আবার এই গিফটটা দিয়েছিল। আমি অনেক দিন ধরে ভেবেছিলাম এইরকম একটা গিফট আমি বানাবো, তারপরে আজকের দিনেই যে পেয়ে যাব সেটা আমি ভাবতে পারিনি। বলেছিলাম আমাকে দেবে, শুধু একবার বলেছি, তা বললো ঠিক আছে। তাই আজকের দিনেই আমি এই গিফটটা পেলাম। তাই এটা শেয়ার না করলে হয়, তাই আমি দেখালাম সবাইকে। দেখো কেমন হয়েছে। খুব সাধারণ একটা জিনিস, তবু আজকের দিনে পাওয়া মানে আমার কাছে এটা অনেক বড় একটা পাওয়া। আমি খুব হ্যাপি হয়েছি এটা পেয়ে। তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। শেষে দেখালাম এটা আমার Valentine. Tata, take care, bye bye.